প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, মাত্র 3 দিনে প্রেমিকার কাছে পাবেন, ঠিক আছে? মাত্র 3 দিনে প্রেমিকাকে কাছে পাবেন, এই আমল এবং এই নকশা নিয়ে কথা বলবো। আজকে যে নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নকশাটাই মাত্র 3 দিনে আপনার প্রেমিকাকে হাজির করতে পারবেন বা প্রেমিককে হাজির করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকে অনেক মতভেদ তৈরি করতে পারেন। আমি যে নকশাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শেখাচ্ছি, আমি কেন হঠাৎ করে আপনাদেরকে হাতে কলমে বোঝাচ্ছি, কারণ আমি বিরক্ত বোধ মনে করছি আপনাদেরকে কমেন্টের উত্তর এবং আপনাদের ফোনের কথাবার্তা শুনে আমার কাছে থাকে থাকে মানে বিরক্ত লাগে। যারে ভাই এত সুন্দর করে বলি, আমি তো চেষ্টা করি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য, তাহলে আপনি কি ভিডিও দেখেন না, নাকি কাটছাট করে দেখেন? পরিপূর্ণ ভিডিও দেখলে তো এই সমস্ত প্রশ্ন করা মানে কেমন জানি আপনারা প্রশ্নের পর প্রশ্ন করতেই থাকেন। তো আপনারা যাতে প্রশ্ন করতে না পারেন সেই জন্য আপনাদের জন্য আমি নতুন প্রক্রিয়ায় আপনাদেরকে আমি হাতে কলমে শেখাচ্ছি, যাতে আপনারা তাবিজ লিখতে ভুল না করেন, ভুলবশত তাবিজকে ভুল পথে পরিচালনা যেন না করেন। ভুল পথে কখনোই পরিচালনা করবেন বা তাবিজকে যখন ভুল পথে আপনারা লিখবেন তখন তো সেটাতে কাজ হবে না, বরঞ্চ ক্ষতি হবে, ভালোর চাইতে বিপরীতে ক্ষতি হবে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা ভালো এবং মন্দ দিক থাকে, ঠিক আছে? ভালো এবং মন্দ দিক থাকে। এই দিকগুলো থেকে যাতে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। কষ্ট করে একটা কাজ করলাম, এই কাজ করার পরে যেন সেই কাজের সুফল আপনি পান, এই জন্য আপনাদেরকে আমি হাতে কলমে দেখাচ্ছি। এখন আসেন, এই যে তাবিজটি, এটা কি কি কাজ করবে যে কোনো সময়। এই তাবিজের যে প্রক্রিয়া, এটা কিন্তু যে কোনো সময় যে কোনো দিন এই আমল করা যায়। বিশ্বের যে কোনো স্থান থেকে এই আমলটা আপনারা করতে পারবেন, ঠিক আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মানে যে ধর্মের লোকই আছেন সব ধর্মের লোক করতে পারবেন। সনাতন ধর্মের লোকেরা যারা ভাই প্রশ্ন করবেন, ইন্ডিয়ার যে সমস্ত ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলি, এই তাবিজটি যখন অঙ্কন করবেন খোলা মাঠে ময়দানে বসে থেকে অঙ্কন করবেন। তবে লাল শালু কাপড় অথবা সাদা কাপড় পেরে আসন পেতে বসবেন।
আসনের চতুর্মুড়ো অর্থাৎ চারকোনা বিশিষ্ট আপনারা ধূপবাতি অথবা আগরবাতি জ্বালিয়ে নেবেন, লবানের ধুনো দিবেন, ঠিক আছে, লবানের ধুনো দিবেন, অর্থাৎ লবান জ্বালিয়ে নেবেন। এরপর আপনি যে কোনো দিক হয়ে এই তাবিজটি লিখতে পারেন, তবে পশ্চিম দিক হয়ে বসা উত্তম। পশ্চিম দিকে মুখ করে, অর্থাৎ সূর্য যেদিকে অস্ত যায়, ডুবে যায়, সেই দিক হয়ে মুখ করে বসে এই তাবিজটি লেখা উত্তম, ভালো। এখন আসেন এই তাবিজটি কিভাবে আপনারা লিখবেন এবং লেখার পরে কি করবেন। মুসলিম ভাই ও বন্ধুগণ, আপনারা অবশ্যই পাক পবিত্রতার সঙ্গে আমলটা করবেন। আমলের যে নিয়মটা, এটা সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হতে হবে, অর্থাৎ অজু গোসল থাকতে হবে এবং নকশা লেখার জন্য সাদা কাগজ আপনাকে নিতে হবে এবং নতুন কাগজ হতে হবে এবং কালো রঙের কালি, যেমন আমি যে কালিটা ব্যবহার করেছি এই কালিটাই হতে হবে। এখন বলবেন এটা আবার কি কালি, এই কালি কোথায় পাবো, এটা বললেন না, এটা মার্কার। আমি এই যে একটা মার্কার নিয়েছি, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই মার্কার দিয়ে আমি আপনাদেরকে এই তাবিজটি অঙ্কন করেছি। তো আপনারাও এরকম একটা মার্কার, এরকম একটা পেন কিনে নেবেন, এরকম একটা কলম কিনে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনারা তাবিজটি অঙ্কন করবেন। তাবিজটি অঙ্কন করার জন্য কি করতে হবে এটা আপনাদেরকে জানা উচিত। তো সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে, নকশা লিখবেন, উপরে নাম এবং ওই যে নামের যে জায়গাটা আছে, এই যে নামের যে জায়গাটা, এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম লিখতে হবে এই ঘরে, ঠিক আছে। এই ঘরে তার নাম লিখবেন। সে যদি ছেলে হয় তাহলে ছেলের নাম, এখানে ছেলের পিতামাতার নাম লিখবেন, ঠিক আছে। এখানে নাম যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম, আর এখানে এই ঘরটাতে তার পিতামাতার নাম লিখবেন, ঠিক আছে। এরপরে যেটা আপনাকে করতে হবে, আপনি যে ব্যক্তিকে বশীকরণ করবেন অবশ্যই সেই ব্যক্তিকে স্মরণ করে অথবা তার ছবিকে সামনে রেখে অথবা তাকে কল্পনাতে রেখে আপনাকে কিন্তু কাজ করতে হবে। এখন এই নকশাটা যখন আপনি লিখবেন, যাকে বশ করতে চাচ্ছেন তার নাম লিখবেন প্রথম ঘরে, আর নিচে তার পিতামাতার নাম লিখবেন। এই নকশাটি পরপর আপনাকে কিন্তু তিনটা লিখতে হবে, এই নকশাটা কিন্তু তিনটা লিখতে হবে, ঠিক আছে। এই নকশাটা আপনাকে পরপর তিনটা নকশা লিখতে হবে, এই নকশাটা কিন্তু একটা লিখলে হবে না, তিনটা লিখতে হবে। তিনটা লেখা মানে একসাথে তিনটা নকশা অঙ্কন করার পরে তিনটা নকশা একসাথে অঙ্কন করার পরে যে কাজটা আপনাকে করতে হবে, নকশাগুলোকে ভাঁজ করে নেবেন। কিভাবে ভাঁজ করবেন? এইভাবে ভাঁজ করে নেবেন। এটাকে একটা পলিতার আকৃতি দিবেন, ঠিক আছে? এই নকশাটাকে একটা পলিতার আকৃতি দিবেন। এরকমভাবে ভাঁজ করে নেন। দেখেন, ভাঁজ করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই নকশার একটা মুখ রাখবেন বা মুখের সাইজ করে নেবেন। দেখেন আমি নকশাটাকে ভাঁজ করেছি, আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর ক্ষেত্রে। এই নকশার এই সাইডটা কিন্তু মানে একটু সরু বা চিকন, এই সাইডটা কিন্তু মোটা। তো এটাকে এইভাবে নেবেন, ঠিক আছে? এভাবে নেওয়ার পরে হিন্দু ভাইয়েরা এই বিষয়টা ভালো বুঝবেন, সনাতন ধর্মের লোক যারা আছেন তারা এই বিষয়টাকে ভালো বুঝবেন। কি বানিয়েছি সেটা তারা বুঝতে পেরেছে, অন্যরা একটু বুঝতে কষ্ট হবে। এটাকে পলিতার আকৃতি দিবেন, ঠিক আছে? প্রদীপ জ্বালানো হয় না, অর্থাৎ মন্দিরে যে আপনারা প্রদীপ জ্বালান, ঠিক ওই মন্দিরে যে প্রদীপ জ্বালানো হয় ওই প্রদীপের মতো করে এটাকে আপনারা তৈরি করে নিলেন। নেওয়ার পর এটার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এটা সুগন্ধি তেল, এখানে সুগন্ধি তেল ব্যবহার করতে হবে। সুগন্ধি তেল অর্থাৎ আপনি কয়েকটা তেলের নাম আমি আপনাদেরকে বলে দেই, সেই তেলগুলো আপনারা ব্যবহার করবেন। যদি পারেন সরিষার তেল দিয়ে লিখবেন, সরিষার তেল দিয়ে এটা জ্বালাতে পারবেন, তিলের তেল দিয়ে জ্বালাতে পারবেন, জয়তনের তেল দিয়ে, অথবা কোনো সুগন্ধিযুক্ত তেল দিয়ে আগুনে জ্বালাবেন। 3 দিনে 3টা জ্বালাবেন। মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময় এটা কিন্তু জ্বালাতে হবে, প্রদীপটা জ্বালাতে হবে। পরপর যদি 3টা প্রদীপ 3 দিনে আপনি জ্বালান, এই আমলটা শেষ করেন, ঘরে বসে জায়নামাজে বসে এই আমলটা করবেন, অথবা পাক পবিত্র একটি জায়গায় বসেই আমলটা করবেন। ঘরে বসে 3 দিনে 3টি আমল করেন। এই আমল করার পর আপনি তামাশা দেখতে পারবেন, তামাশা দেখতে পারবেন যে মানুষের জন্য আপনি আমলটা করলেন, যাকে বশীকরণের জন্য এই আমলটা করলেন, সে ব্যক্তি ব্যাকুল হয়ে আপনার কাছে ছুটে আসবে। যদি আসতে না পারে অবশ্যই সে আপনাকে ফোন করবে, কথা বলার জন্য যে কোনো মাধ্যম সে তৈরি করে নেবে, ঠিক আছে? হারাম বা নাজায়েজ কাজে কখনোই এই তকবির করবেন না, করলে নিজের ক্ষতি হবে, নিজের অঙ্গহানি হয়ে যাবে, তখন আমাকে কোনো প্রকার দোষ দিতে পারবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।